পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টার পড়ছো এবং তোমাদের যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এই দ্বিতীয় চ্যাপ্টারের যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মুসলিম সমাজ কিভাবে রাজনৈতিকভাবে সংগঠিত হতে থাকে, সেইটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের বারোই ফেব্রুয়ারি তোমাদের ফোর্থ সেমিস্টার পরীক্ষা শুরু হবে এবং এই চ্যাপ্টারটা অর্থাৎ দ্বিতীয় chapter class twelve fourth semester ইতিহাস দ্বিতীয় চ্যাপ্টারের পনেরো নম্বর যে প্রশ্ন আছে তাতে আট নম্বরে একটা এবং তিন এবং চার নম্বরে একটা করে লিখতে হবে। এবং এই বছর তোমাদের জন্য এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, মুসলিম সমাজ কিভাবে রাজনৈতিকভাবে সংগঠিত হতে থাকে। তোমরা জানো আমরা পড়ার বিষয় পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের ঠিক যেভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আমাদের নির্দেশ দিয়েছে সেইভাবে আমরা কোশ্চেন সাজেশান দিচ্ছি এবং সেই সাজেশানগুলোর উত্তর আমরা তোমাদের সামনে তুলে ধরছি। শুধু তুলে ধরছি না, সেগুলো বুঝিয়েও দিই, কারণ আমরা মনে করি তোমরা যদি জিনিসটা না বুঝতে পারো তাহলে কিন্তু তার কোনো গুরুত্ব থাকে না। কাজেই আমরা এগুলো নোটগুলো বুঝিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। তা চলো আমরা শুরু করি। দেখতেই পাচ্ছ কোশ্চেনটা, মুসলিম সমাজ কিভাবে রাজনৈতিকভাবে সংগঠিত হতে থাকে। ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধ থেকে, ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধ মানে আঠেরোশো পঞ্চাশ। অনেকে এই জিনিসটা বুঝতে একটু অসুবিধা হয়, ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধ মানে কি? দেখো খুব সোজা ব্যাপার, ঊনবিংশ মানে উনিশ, উনিশ থেকে যতই হোক তার থেকে এক কম দেবে, অর্থাৎ ঊনবিংশ শতাব্দী মানে উনিশ, তাকে এক বিয়োগ দাও আঠেরো। দ্বিতীয়ার্ধ, একটা শতাব্দী একশো বছর, দুটো অর্ধ মানে পঞ্চাশ পঞ্চাশ, তা দ্বিতীয়ার্ধ মানে পঞ্চাশের পর থেকে, তাই তো? প্রথমার্ধ মানে এক থেকে পঞ্চাশ, দ্বিতীয়ার্ধ মানে একান্ন থেকে শটা। তাহলে ঊনবিংশ শতাব্দী, ঊনবিংশ মানে আঠেরো, তার থেকে এক মাইনাস দিলে আঠেরো, দ্বিতীয়ার্ধ মানে পঞ্চাশ, মানে আঠেরোশো পঞ্চাশের পরবর্তীকালে, অর্থাৎ আঠেরোশো পঞ্চাশের পরবর্তীকাল থেকে যে মুসলমানরা ধীরে ধীরে রাজনৈতিকভাবে সংগঠিত হতে থাকে, তার বিভিন্ন যে কারণগুলো আছে সেই কারণগুলো আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে দেখব সামাজিক ও শিক্ষাগত পুনর্জাগরণ। যে সৈয়দ আহমেদ খান প্রথম জীবনে কংগ্রেসের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন এবং কংগ্রেসি রাজনীতিতে তিনি বিশ্বাস করতেন, কিন্তু পরবর্তীকালে তার রাজনৈতিক চিন্তাভাবনার পরিবর্তন দেখা যায়। সেই পরিবর্তনের ফলে তিনি জাতীয় কংগ্রেসের বিরোধী হয়ে ওঠেন এবং কংগ্রেসকে তিনি হিন কংগ্রেসকে তিনি হিন্দু সংগঠন বলে প্রতিপন্ন করেন, যার ফলে তিনি কিন্তু মনে করতেন ভারত কংগ্রেসের নেতৃত্বে স্বাধীন হলে মুসলমানদের স্বার্থ রক্ষিত হবে না, হিন্দুদের স্বার্থ রক্ষিত হবে। যার ফলে তিনি আঠেরোশো পঁচাত্তর সালে যে আলিগড় বিদ্যালয় মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে আলিগড় বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। সেই আলিগড় আন্দোলনের মাধ্যমে সেখানকার শিক্ষার্থীরা আধুনিক পাশ্চাত্য বা পাশ্চাত্যর জ্ঞান বিজ্ঞান আরোহণ করতে শেখে এবং তারা মুসলমানরা কিন্তু সংগঠিত হতে থাকে। অন্তঃপর দেখা যায় উনিশশো ছয় সালে ঢাকার নবাব সলিমুল্লাহ, তারপর আমরা দেখছি যে উনিশশো ছয় সালে ঢাকার নবাব সলিমুল্লাহর উদ্যোগে মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়। এই প্রথম যে একটা জাতির বা একটা ধর্মের সরি একটা সংগঠন গড়ে উঠল যারা মুসলমানদের স্বার্থ সংরক্ষণের জন্য। এবং এই মুসলিম লীগ প্রতিষ্ঠা মূল উদ্দেশ্য ছিল মুসলমানদের স্বার্থ সংরক্ষণ করা। অন্য কোনো ধর্ম বা সম্প্রদায় যাই বলি না কেন, তাদের পরিবর্তে নিজেদের স্বার্থ সংরক্ষিত করাই কিন্তু এদের উদ্দেশ্য হয়ে যায়। পর পরের পয়েন্টটা দেখো, ব্রিটিশরা এদেশে শাসন করতে এসছে, তারা এই দেশে কিন্তু ভালো চায়নি। কাজেই তারা যখন দেখলো হিন্দু একটা আলাদা ধর্ম, মুসলমান আলাদা একটা ধর্ম, কাজেই এদের মধ্যে যদি বিভাজন করে লড়িয়ে দেওয়া যায়, তাহলে নিজেদের মধ্যে ঘরের মধ্যে যদি মারপিট হয়, সংসারের মধ্যে যদি অশান্তি হয়, তাহলে তারা অপেক্ষাকৃত দুর্বল হয়ে যাবে। তাদের শাসন করতে বা শোষণ করতে, অত্যাচার করতে, নিপীড়ন করতে তাদের সুবিধা হবে। ফলে ব্রিটিশরাও তাদের বিভাজন নীতির মাধ্যমে তারা মুসলমানদের আলাদা রাজনৈতিক সত্তাটা স্বীকার করে। এছাড়া আমরা বলেছিলাম যে কংগ্রেসের রাজনীতি মুসলমানদের অংশগ্রহণটা সীমিত হয়ে গেছিল, তারা নিজেদের স্বার্থ সংরক্ষণের জন্য আলাদা সংগঠনের প্রয়োজনীয়তা অনুভব করে। তবে হ্যাঁ, মুসলমানদের সংখ্যা কম ছিল, তার বেশ কিছু কারণও ছিল। কারণ সেই সময় যে উচ্চ পদগুলো ছিল, সেই উচ্চ পদে যে মুসলমানরা পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করেনি, কারণ তাদের ধর্মীয় কারণের জন্য, তার ফলে তারা কিন্তু যে উন্নত যে শিক্ষা ব্যবস্থা গ্রহণ না করার ফলে তারা বিভিন্ন ক্ষেত্রে তারা কিন্তু পিছিয়ে পড়তে থাকে। কাজেই এবং ব্রিটিশ সরকার মুস হিন্দুদের দমন করার জন্য, পারতপক্ষে বলা উচিত ভারতবর্ষকে শোষণ করার জন্য তারা এই পূর্ণ সুযোগটা গ্রহণ করে। তারা মুসলমানদের স্বার্থ সংরক্ষণ করবে বলে তাদের সমর্থন আদায় করে এবং হিন্দুদের থেকে দূরে রাখে। এর ফলে হিন্দু মুসলমান সম্পর্কে কিন্তু অবনতি ঘটে। মূলত এই সকল কারণেই যে এই সময় অর্থাৎ ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধ থেকে কিন্তু মুসলমানদের মধ্যে রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক সচেতনতা লক্ষ্য করা যায়। পরের বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। তোমাদের আবার বলছি, আমরা হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশন আমরা এগুলো নোট এবং সাজেশান দিই। এছাড়া উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদের জন্য কোনো যদি নোটিফিকেশান দেয়, সেই নোটিফিকেশানগুলো আমরা তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। কোনো কিছু ভুলভ্রান্তি হলে অবশ্যই বলো, কারণ আমরা ভুলগুলো অতিক্রম করে আমরা এগিয়ে যেতে চাই, যেটা একমাত্র তোমাদের সব রকম সাহায্য দরকার। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।